ফাঁসি চাই, মুক্তারের ফাঁসি চাই। আমাকে হুমকি দিতেছে, একটা বাচ্চা মারছি আরো মারবো বলতেছে, একজনকে মারছি আরো মারবো, ওদের কোনো শান্তি হয় নাই, ওরা প্রকাশ্যে বলতেছে। আর এবার উনি আসামি ধরার আগেই উনি কিভাবে জামিন নিল, কিভাবে বাইরে এলো, আর উনি কেন ধরা হলো না, কেন আমার কেস হালকা হয়ে গেল? আমি এর বিচার চাই, খুনির ফাঁসি চাই, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয় আমি সেটাই চাই। ওরা টাকার জন্য অনেক মায়ের বুক খালি করে দিতেছে। আমি এই আরো অনেক গুম করছে, অনেক মায়ের লাশ পায় নাই, হয়তো তারা জানে না, কেউ খোঁজ পায় না, হয়তো ভাবছে হারিয়ে গেছে। কিন্তু আমি এর বিচার চাই। কিন্তু আমার ছেলে লাশটা গুম করছিল, লুকাইতে পারে নাই, আল্লাহর রহমতে আমার লাশটা পাইছি আমি। সেজন্য আমি আমার ছেলের হত্যার বিচার চাই, আমি ফাঁসি চাই, এদের ফাঁসি চাই। এরা আমাদের জানের উপর নিরাপত্তা নাই, এরা আমাদের হুমকি দিতেছে অনেক রকমের, টাকা দিয়ে পয়সা দিয়ে অনেক রকমের হুমকি দিতেছে এরা। এরা বলতেছে একজনকে মারছে তাতে কি হয়েছে, কিছু হয় না, আমাদের কিছু করতে পারবে না, আমরা অনেক কি মারবো, আমাদের অনেক টাকা আছে পয়সা আছে, আমরা এর কিছুই হবে না আমাদের, ওরা যা পারে করে নেক, ওরা যা পারে করে নেক, তাই বলতেছে আমাদের। আমি চাই না
কিভাবে বা জামিন পেল?
আর জামিন পেল কিভাবে? ওরা এত বড় মার্ডার করছে, হাত কেটে ফেলাইছে, পা কেটে ফেলাইছে, পা মাংস কেটে ফেলাই দিচ্ছে, জিহ্বা কেটে ফেলাইছে, পুরুষ লিঙ্গ কেটে মুখে লাগাই দিচ্ছে, তাহলে চোখটা উঠাই ফেলাইছে। কেন এরকম হইলো? তারপরে সে ফাঁসিতে পুলিশ কেন ধরতে পারছে না, এর কেন বিচার হইতেছে না? আর কিভাবে এত বড় মার্ডারের জামিন হয়ে গেল? হাত পা কাটার পরেও চোখ উঠাই ফেলাইছে, জিহ্বা কেটে ঠোঁট কেটে ফেলাইছে, কেন ওরা বিচার, আমি বিচার পাইতেছি না কেন? আমি এর বিচার চাই, এর ফাঁসি চাই। জিহ্বা তো কাইটে, জিহ্বাও নাই আমার ছেলের, জিহ্বা কাটছে, পুরুষ লিঙ্গ কাটে মুখে ঢুকাই দিচ্ছে, পুরুষ লিঙ্গ কাটে মুখে ঢুকাই দিচ্ছে, হাত কেটে ফেলাইছে, পাও কেটে ফেলাইছে, পাও বাইরে ফাটাই ফেলাইছে, হাড্ডি ফাটা করে ফেলাইছে বাইরে মাইরে, এর অনেক কিছু মুখ এসে পুরাই ফেলাইছে, যাতে আমরা না চিনতে পারি, না বুঝতে পারি। এজন্য আমি এর ফাঁসি চাই, বিচার চাই, আমি এদের ফাঁসি চাই।
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
রশিদ, মুক্তার, মুক্তারের স্ত্রী, আরো অনেকেই আছে এরা জড়িত। এরা সবাই আমাদের আরো জীবনের হুমকি দিতেছে, আমরা রাত্রে ঘুমাইতে পারি না, এরা হুমকি দেয়। আমি গরিব মানুষ, আমার টাকা নাই পয়সা নাই, কেউ আমার দিকে তাকাইতে পারতেছে না আল্লাহ ছাড়া। আমি এর বিচার চাই। পুলিশ প্রশাসন কেন আমার কেসটা হালকা করে দিল? আমার কি অপরাধ ছিল? আমার টাকা নাই পয়সা নাই বলে কি আমার কোনো বিচার হবে না? আমার কি দেশে কি কোনো বিচার নাই, মানুষ নাই? হ্যাঁ? আমার টাকা নাই পয়সা নাই বলে কি আমার পথে কেউ নাই? আমার দিকে কি কেউ তাকাচ্ছে না? আমার আজকে গরিব, আমার মতো মায়ের বুক, অনেক মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, কেউ বিচার পাচ্ছে না। আমি এর বিচার চাইতেছি, আমি এর বিচার চাই, শুধু বিচার চাই, এর ফাঁসি চাই। আমি এদের ফাঁসি চাই। রশিদ, খুনিদের নাম বলি রশিদ, মুক্তার, আর হলো মুক্তারের স্ত্রী, তিনজন মিলে আরো অনেকে আর হয়তো আছে এর সাথে, কিন্তু আমরা তাদের নাম জানি না। তিনজনের নাম জানি। আমরা চাবি চাইছি, আমাদের চাবি দেয় নাই। আমরা চারবার চাবি চাইতে দেয় নাই, পাঁচবারের মাথায় আমাদের চাবি দিচ্ছে, কিন্তু লাশটা গুম করে এনে চাবি দিচ্ছে। সেই লাশটা আমরা রাত্রি ডিউটি করার পরে সকালবেলা আমরা লাশ পাইছি, না হলে আমরা লাশ পাতাম না। এই লাশ আমরা পাতাম না, গুম করে ফেলাইছিল। লাশটা পচার জন্য অ্যাসিড মারছিল, ওরা পুড়াই ফেলাইছে, যাতে আমরা কিচ্ছু না ঠিক পাই।